রাজনীতি কি আমাকে প্রতারণা করেছিল? আমার জীবনের অভিজ্ঞতায় কি এমন কোন কালো দাগ আছে যে দাগ আমাকে ভবিষ্যৎ দেখতে দেয়নি? আমি খুব আজকে অবাক হই। কেন? পাঁচই আগস্টের পরে কিছুদিন মোটামুটি ইউনূস সাহেব আসলো, আজকে আবার দেখলাম ইউনূস সাহেব কি এই আন্দোলনের কি স্থপতি না বা দেশের কি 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 করার জন্য হাইকোর্টে গেছে, হাইকোর্ট আবার রুল দিছে। হায়রে দেশ, হায়রে দেশ, হায়রে দেশ। ইউনূস সাহেবের নাকি? ইউনূস সাহেব তো দেশটাকে জাহান্নামে নিচ্ছে। উনি তো ঝগড়া লাগায় দিয়া বাঘে সিংহে যখন যুদ্ধ লাগছে তখন শিয়ালে গর্তের থেকে যেমন হাততালি দিয়া কইছে মামার জয়, মামার জয়। কারণ বাঘ সিংহরেও মামা ডাকে, শিয়াল সিংহরেও মামা ডাকে, বাঘেরও মামা ডাকে। কাজে মামার জয় করলে যেই জয় লাভ করে তার মামাই তো জয় লাভ করবে। ইউনূস সাহেব তো এই রোলটা নিয়েছে। দেশে যখন এখন আগুন লেগেছে, তার দিনের বন্ধুরা এবং রাতের বন্ধুরা যখন যুদ্ধ লেগেছে তখন উনি হাততালি দিয়ে বলছে মামার জয়, মামার। কার জয় হয়? যার জয় হয় তখন তিনি বলবেন আমি তো হাততালি দিয়ে আগেই বলছিলাম মামার জয়, আপনি তো আমার মামা। সেই ইউনূস সাহেবকে আবার কি কি স্থপতি টপতি ঘোষণা করতে হবে? হায় রে দেশ! এটা আবার হাইকোর্ট আবার রুল দেয়, রুল দেয়।